লাইট আহা দেখো লাইট ওয়াট লাইট।
তোমরা ভাবিস না হে পাগল, আমি হয়ে যাচ্ছি। আচ্ছা, ও তবে আসবে আমার বিহার বর, ও তবে আসবে আমার বিহার বর। ওই
পাতা সরু সরু।
এই যে সোনাঝুরি পাতা,
ওদিকে দেখা তবে না কাঁচা হারি হলো। হ্যাঁ, গাছগুলা এই বাগানটা।
এই তো সোনাঝুরি বাগানে বসে আছে, গানটা দিলে। বলো বলো টুকলো।
সোনাই ঝুরির বন হে বন্ধু পাতা সরু সরু, যাব পাতা কুড়াতে,
আহা
তুমি নিয়ে যাবে ছাগল গরু।
আহা।
যাব পাতা কুড়াতে, তুমি নিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সঙ্গে বিশ্বজিৎ মাহাতো, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Monalisha Official Purulia. তো কালকে নাচ পেরে গেল সঞ্জয় রাঙার সঙ্গে, তো ওখানে ব্লগ ভিডিও করতে নাই পারলে ঘুমাই গেছিলে। আজকে ড্যামে এখানে চান্ডিল ড্যামে আজকে গাড়ি দাঁড় করালি, স্নান দিনান হবে এখানে, একটু রিহার্সাল হবে হালকা করে। চলো
চান্ডিল ড্যাম কিন্তু ওড়িয়ার পোল।
ওড়িয়ার পোল চান্ডিল ড্যাম
এইখানে বিশাল মানে 1 জানুয়ারির দিনে বিশাল ফুটবল খেলা হয়।
আমি আজকে একটা বাজি দিব এদের।
মাঠটা দেখান দাও হাওটা।
চরে
ওইখানে মাঠটা আছে, জুম করে দেখা।
মাঠটা দেখাবো জুম করে, আর ভিডিওটা
চরে এড়িয়ে আন দিবে একটা বাজি দিব।
চ চ দেখছি তুই আর বাজি চ।
কন্টিনিউ দেখতে থাকো। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। হচ্ছে সর্বশ্রেষ্ঠ ফুটবল ময়দান আছে বন্ধুরা, জুম করে দেখা যেতে, জুম করে অত ভালো দেখাচ্ছে না তো। ওটা ফুটবল খেলার মাঠটা, আর এদিকে আমাদের গাড়িটা আছে। এই গাড়িটা এদিকে ঢুকিয়া ঢোকান দিয়ে আমাদের গাড়ি আছে মানছে না, সব ওই যে আসামি গুলো আছে এই যে।
গাড়ি 5 লাখ টাকা থাকে ফার্স্ট প্রাইজ।
আর ওই মাঠটা যেটা দেখালে এটা 5 লাখ টাকা প্রাইস থাকে। এই যে বন্ধুরা এখানে সব আছে।
আজকে স্নান করা হবে আমাদের গাড়ি, সোনাঝুরি গাড়ি
বিশ্বজিৎ দা
হ্যাঁ,
স্নান করা হবে, ঢোকার নিচে
5 লাখ ফার্স্ট প্রাইজ থাকে ওইটাই।
ক টাকা প্রাইস থাকে?
ড্যামের মধ্যে।
5 লাখ টাকা
5 লাখ টাকা ফার্স্ট প্রাইজ থাকে। 1 জানুয়ারির দিনে খেলাটা হয়।
ফুটবল খেলায়।
ওড়িয়া নাম।
এই যে এখানে মঙ্গল মাহাতো দাঁড়ায় আছে সোনাঝুরি কাছে করে।
আচ্ছা, সোনাই জুরির বন হে বন্ধু পাতা সরু সরু।
হ্যাঁ, এই যে সোনাঝুরি পাতা,
ওদিকে দেখা তবে না কাঁচা হারি হলো। হ্যাঁ, গাছগুলা এই বাগানটা।
এই তো সোনাঝুরি বাগানে বসে আছে, গানটা দিলে। বলো বলো টুকলো।
সোনাই ঝুরির বন হে বন্ধু পাতা সরু সরু, যাব পাতা কুড়াতে,
আহা
তুমি নিয়ে যাবে ছাগল গরু।
আহা।
যাব পাতা কুড়াতে, তুমি নিয়ে যাবে ছাগল গরু। এই সকে ঢুকলো, ওদিকে জুম করো, সকে ঢুকলো।
ভুল ভুল করছে।
এই যে এখানে সখীরা আই বাজনা ভুল ধরে দিল সখী কিন্তু।
বিড়ি খাচ্ছে এখন দেখাবে না।
হ্যাঁ, তোরা বলতে না লাগে মুখটাই।
বিড়ি গাছে দেখায়।
ভালো আছে না? এই তো কার্তিক, নামটা দেখলি না, ওস্তাদের মিতা বলটে কি।
ভালো আছি, রাত যেতে পারবো।
এই কার্টুন মারতে সাথে
এই আছে।
চলো বন্ধুরা, বাজি প্র্যাকটিস চলছে এখানে। ম্যানেজার চলা আরে বারে আহা, বাজি দিয়ে ভাই,
আমি আগলিয়া
কই বিশ্বজিৎ আমার একটাও নেই, একটা হলো বাজি দিয়ে রে বা।
হ্যাঁ আমি দিব পরে লাস্টে।
আয় আয় মঙ্গল
কালু ভাই,
মঙ্গলটা লুজ হয়ে গেল যে, মুখটা লাল।
এটা হচ্ছে আমাদের অসুর নাচে, এটা মঙ্গলচন্দ্র মাহাতো।
মঙ্গল মাহাতো।
বাজি টাজি কম পারি যাই হোক।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই আমাদের অম্বুজা
আরে এড়া কাড়া চলে আসে, ও এড়া কাড়া চলে আসে, এড়া কাড়া মানবে নাই বাপ, এবার এড়া কাড়াটাই। ঠাকুরের কোনো বক্তব্য আছে নাকি? কোনো বক্তব্য আছে?
বক্তব্য আছে, আমরা এখন চান করতে আসছি ড্যাম, তো সে একটু মানে নতুন কিছু রিহার্সাল হইলো।
কি? আচ্ছা, ও
আর এখন আজ আমাদের মানে সিরিয়াল চেঞ্জ হয়ে গেছে।
কেমন?
কিরকম না মানে যারা সখী তারা যেরকম নাচছে আর বাজি দেখাচ্ছে, ওইটাই মানে আমাদের লিস্ট হচ্ছে যে এবার যারা আগে সখী নাচতো তাদিকে দেওয়া হবে মানে অসুর রাজা, আর যারা এখন অসুর রাজা নাচছে তাদিকে এবার সখী দিবে।
আচ্ছা,
তো দেখে মনটা মানছে নাই, তো কি করবো আমরা সে বাজি জানি নাই, আমরা জানি নাই, নাই তো আমিও দিয়ে দিতে দিব একটা দিয়ে।
আমরা জানি নি। দাও দিয়ে দাও। লাইট, আহা ঠাকুর, লাইট, ও লাইট, আমাদের টাসাবালা।
তোমার ভাবিস না হে পাগল, আমি হয়ে যাচ্ছি। আচ্ছা, ও তবে আসবে আমার বিহার বর, ও তবে আসবে আমার বিহার বর, ওই আমি যাব শ্বশুর ঘর, ওই আমি যাব শ্বশুর ঘর।
আর রানী হে রাম রাম হয়ে যাবি আসলে সবাই বিহার যাব শ্বশুর ঘর, যাব শ্বশুর ঘর। হরি বল হরি বল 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 হরি হরি বল হরি বল বল হরি হরি বল হরি বল হরি বল।